দুই জায়গায় আছে ধূমপান বিরোধী প্রচারের ফলে প্রতি বছর ধূমপায়ীর সংখ্যা 6.14% হারে হ্রাস পায়। বর্তমানে কোনো শহরে 33750 জন ধূমপায়ী থাকলে 3 বছর পূর্বে ওই শহরে কতজন ধূমপায়ী ছিল তা নির্ণয় করো। তাহলে আগের কোনো তথ্য জানতে চাইলে সেটা, আচ্ছা এখানে আগের তথ্য জানতে চাইছে, এখানে এই যে সংখ্যাটা এটা কিন্তু বর্তমান, তাহলে আগের তথ্য জানতে চাইছে, আগের তথ্য যেটা ছিল ওটা কিন্তু পি আর এটা হলো এ। যদি সূত্র দিয়ে করি আমরা, এ সমান P into 1 plus R by 100 whole to the power N, এটা হলো এ এবং 3 বছর পূর্বে যেটা ছিল সেটা পি, এন 3 এবং আর এর মান এটা। তাহলে আমরা যে সূত্র ব্যবহার করব সেই সূত্রের যে পদগুলো ব্যবহার করতে হবে সেই পদগুলো কিসের মান কত দেওয়া আছে আগে লিখে নেব। তাহলে আমরা ব্যবহার করব এ সমান পি ইন্টু, এখানে হ্রাস পাচ্ছে তাহলে P into 1 minus R by 100 whole to the power N, এটা। তাহলে এ পি আর এন কিসের মান কত দেওয়া আছে এখানে লিখে নেব। তাহলে লিখবো এখানে বর্তমান ধূমপায়ীর সংখ্যা এ সমান 33,750। 3 বছর পূর্বে ধূমপায়ীর সংখ্যা পি এর মান বের করতে হবে। সময় ব্র্যাকেটে এন, এটা 3 বছর, আর হ্রাস পাওয়ার হার আর, হ্রাস পাওয়ার হার আর এটা সমান 6.14%। 4 ছক 24 আর 1 25 সমান 25/4%। তাহলে লিখবো, আমরা জানি বলে এই সূত্রটা লিখবো, আমরা জানি যে এ সমান P into 1 minus R by 100 whole to the power N. তো কী কী মান দেওয়া আছে? এ মান দেওয়া আছে এটা 33,750, পি এর মান বের করতে হবে 1 মাইনাস আর এর মান দেওয়া আছে 25/4, এখানে আছে 3 সমান পি ইন্টু 1 মাইনাস, এটা দেখো 25 উপরে 4 নিচে, তাহলে 25 বাই 4 ইন্টু 100 সমান পি ইন্টু এটা 4 25 সঙ্গে 100, তাহলে 4 4 16, 1 মাইনাস 1 বাই 16, এখানে 3, তাহলে পেলাম 3 3 7 5 0 সমান পি ইন্টু 16 একে 16, 16 থেকে 1 বিয়োগ করলে 15, তাহলে 15 বাই 16 কিউব, বা আমরা পাই 3 3 7 5 0 সমান পি ইন্টু 15 বাই 16 তিনবার গুণ তিনটে গুণ করতে হবে, 15 বাই 16 ইন্টু 15 বাই 16 ইন্টু 15 বাই 16। এখন এখান থেকে পি সমান আমরা লিখতে পারি যে এটা লিখব এবং 15 বাই 16গুলো উল্টে 16 বাই 15, 16 বাই 15, 16 বাই 15 এর সাথে গুণ করব, তাহলে পি সমান 3 3 7 5 0 ইন্টু 16 বাই 15 ইন্টু 16 বাই 15 ইন্টু 16 বাই 15, এটা এলো। এখন প্রথম 15 দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করি, কত আসছে দেখি, 15 দিয়ে 3 3 7 5 0, 15 দুগুণ 30, 15 দুগুণ 30, 5 15 75, তাহলে এটা এটা কাটাকুটি করলে 2 2 5 0, আবার 15 দিয়ে কাটলে 15 15 225, তাহলে এখানে 15 হবে, 15 হবে, 15 15 225, এখানে 0, আবার 15 দিয়ে কাটাকুটি করলে 15 10কে 150, তাহলে পেলাম 10। তাহলে কি হলো আলটিমেটলি? আলটিমেটলি হলো পি সমান 10, এই 10টা 16 16 16 ইন্টু 16 ইন্টু 16 ইন্টু 16, তাহলে 16 16 256, বা এই দিক দিয়ে গুণ করলে 16 16 256 আর 10, 256, 10-এর জন্য 0, তাহলে এখান থেকে এই পর্যন্ত গুণ করে এটা এলো ইন্টু 16, তাহলে 256 ডান দিকে 0, তাকে 16 দিয়ে গুণ করতে হবে, 6 0 0, 6 6 36 6 হাতে 3, 5 6 30 আর 3 33, হাতে 3, 6 দুগুণ 12, 13 14 15, 2560 06 904। তাহলে বা পি সমান এটা গুণ করে পেলাম 409 40960। অতএব 3 বছর পূর্বে ওই শহরে 40,960 জন ধূমপায়ী ছিল।